প্রথমে এখানে চাপ দিয়ে এই সাইড কভারটা খুলতে হবে।
ভয়েসই তো শোনা যাবে না।
তারপরে এখানে একটা ছোট একটা জ্যাক আছে, জ্যাকটাকে সুন্দর করে এই যে খুলে গেল। দ্বিতীয় নম্বরে এখানে একটা লক আছে, লকটাকে ঠেলে দিতে হবে। তারপরে দুই সাইডে একটু করে টানে দুই সাইডে সমানভাবে টানতে হবে, সমানভাবে বের করে বের করে নিয়ে এই যে ইউনিট বের হয়ে গেল। এখন একটা পজ করেন, আটকা দিয়েছেন না। প্রথমে এই বাম পাশের এই লকটা যেইভাবে ধরে এইখানে একটা আঙুল দিয়ে এইভাবে প্রেসার দিয়ে খুলতে হবে। দ্বিতীয়তে ঘুরায় নিয়ে এই সাইডে একটা লক আছে, সেম ওরকমই, এটাকে এইভাবে আস্তে আস্তে একটু উপর নিচ করে আপ ডাউন করে খুলতে হবে। হ্যাঁ, তারপরে এটা আগের মতো করে নিয়ে এই যে দুটো আলাদা হয়ে গেল, দুটো পার্ট আলাদা হয়ে গেল। এটা হলো ডেভেলপার ট্যাঙ্কি, এটা হলো drum unit, যেটার ভিতর ডাস্টটা থাকে আর কি। এটা আলাদা করে সরায় রাখতে হবে, এটা কোনো কিছু করা যাবে না, এটার কোনো কিছু ফেলানো যাবে না, কোনো কিছু করা যাবে না। এটার এই রডটা এই এই সাইডে চিকন যে সাইডটা আছে সেই সাইডটাতে থেকে এদিকে ঠেলা দিলে বা অনেক শক্ত থাকলে
চাপ দিতে।
কোনো কিছু দিয়ে বাড়ি দিতে হবে, তাহলে আস্তে খুলে যাবে। যে রডটা খোলা হয়ে গেল, যে ড্রামটা সুন্দর করে আলাদা করে নিয়ে এক জায়গায় রাখতে হবে, ভালো জায়গায়। প্রশ্ন একটু, এই যে দুই পাশে দুইটা নাট আছে, যে একটা দুইটা, এই যে এই নাটটা নাটগুলো একটা স্ক্রুড্রাইভার নিয়ে সুন্দর করে খুলে নিতে হবে।
খুলে নেওয়ার পরে এই যে ব্লেডটা আলাদা হয়ে গেল। এরপরে এই যে ডাস্ট, এই যে ভর্তি হয়ে গেছে। এর কারণেও অনেক সময় এই নতুন মেশিনে সাউন্ড করে, শব্দ করে। এইভাবে ডাস্টটাকে ফেলে দিতে হবে সুন্দর করে পরিষ্কার করে। ব্রাশ ট্রাশ দিয়ে পরিষ্কার করলে আরও বেশি ভালো হয়। সুন্দর করে পরিষ্কার করে ব্লোয়ার থাকলে ব্লোয়ার মারে নেবেন। তারপরে আবার সুন্দর করে পরিষ্কার করে এই যে রাবারের অংশটুকু, এই রাবারের অংশটুকু কোনো কিছু করা যাবে না। এটাতে যদি কালি থাকে সেটা পরিষ্কার করার কোনো দরকার নেই। সুন্দর করে আবার সেট করে, অনেকে এটা করে যে এইভাবে উল্টায় বসে, এটার সোজা হলো এটা, এইভাবে নিয়ে এইভাবে বসে দেয়। যখন আর
আবার ঠিক আগের মতো করে সেট করতে হবে।
আগের মতো করে যেভাবে আছে আবার সেম ওইভাবেই সম্পূর্ণটা সেট করতে হবে। তারপরে তারপরে এই যে ড্রামটা সুন্দর করে, এটাই কালিগুলি থাকলে সেটা পরিষ্কার করার দরকার নাই, সেমভাবেই লাগাই দিবেন। এটার হলো এই যে প্রিমিয়াম যে দিকটা, এই যে প্রিমিয়াম আছে সেই দিকটা এই পাশে যাবে, এই যে এই পাশে যে পাশে প্রিমিয়াম আছে সেই দিকে প্রিমিয়ামের দিকটা যাবে। মাথায় অনেক সময় উল্টাপাল্টা উল্টাপাল্টা করা যাবে না, এই প্রিমিয়ামের দিকটা প্রিমিয়ামের দিকেই যাবে। সুন্দর করে বসে রডের যে চিকন সাইডটা আছে, চিকন মাথাটা, সেটা প্রথমে ঢুকবে। হুম, সম্পূর্ণ ঢুকিয়ে এটা আস্তে আস্তে ড্রামটা তখন ঘুরাইলে তখন পুরো ড্রামটা পরিষ্কার হয়ে যাবে। হুম, এটা আবার বসানোর নিয়ম হলো, এটা এভাবে সামনে নিয়ে এই যে এই মাথাটা, এটা এই যে এখানে খাঁজ কাটা আছে এইখানে বসবে,
এই মাঝে মাঝে ইঞ্জিনিয়ার দেখাসবি কে ঠিক কথা না করছে কি বুঝা
এই যে এখানে বসবে,
আমি পিছিয়ে খাড়া থাকি, আমি কালি নিয়ে খাড়া থাকি।
ব্যাস।
এখানে একজন সহকারী ইঞ্জিনিয়ার আছেন, যিনি মূল ইঞ্জিনিয়ারকে সর্বদা সহযোগিতা করেন।
এই তারপরে এই তারপরে ফার্স্টে এই লকটা এই যে এখানে এই ফুটাটা এই চিকন রডের মধ্যে ঢুকবে, আর এই যে নিচে এটা সোজা করে এইভাবে সেট করে ঢুকাইলে ঢুকে যাবে আর কি।
দেখে নিয়ে আসো।
চাপ দিয়ে দিলে বসে যাবে। সেম এই পাশেরটাও যেভাবে খোলা হয়েছে যেইভাবে কমপ্লিট। খুলে এটা ঢুকানোর সময় খেয়াল করতে হবে, এই যে এখানে মেশিনের এখানে এই যে খাঁজ করে দেওয়া আছে, এই যে এই পাশে এবং এই পাশে। ঢোকানোর সময় এই যে ফার্স্টে যে এই লকগুলা খেয়াল রাখতে হবে, এই যে এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, সেম দুইটা ওই খাঁচের মধ্যে সুন্দর করে বসায় দিয়ে সমানভাবে ঠেলতে হবে, কোনোটা আগা পিছা করা যাবে না। সমানভাবে ঠেলে শেষের সময় যায় একটা ধাক্কা দিলে লক হয়ে যাবে। তারপরে আবার এই জ্যাকটা সুন্দর করে এখানে ধরে লাগিয়ে দিতে হবে।
আচ্ছা বলো, পরে পড়াতে বলছে, ঠিক আছে।
একটা ইয়ে করে ফটোকপি করে একটু।